আর ভোট তো মানে শান্তি সুষ্ঠু ভোট হয়েছে। এবার যা ভোট হয়েছে এদের ভোট মানে এতদিন হয় নাই। এবার যে ভোটটা হয়েছে এবার পুরো শান্তি, আমরা ভোট দিয়েও শান্তি পাচ্ছি। আল্লাহ রহম একদম নিরাপদ, মানে কোনো ভেজাল নেই সেন্টারের মধ্যে। পুলিশ বাহিনীও ঠিক মতো আছে, আমরা ভোটও দিয়ে শান্তি পাচ্ছি, আল্লাহ রহম চতুর্পাশেই ঠিক আছে আর কি। এবারকার ভোট।
নিরাপত্তাভাবে হয়েছে, পুলিশ প্রশাসন তারা মানে সঠিক মতন ছিল মোতায়েন, আর জনগণও কোনো তর্ক বিতর্ক বা যে কোনো গ্যামজাম এলে হয়নি। ৭১-এর পর দেশ স্বাধীন হওয়ার পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে তার মধ্যে এইবার নির্বাচনটা জনগণ শান্তি শৃঙ্খলা মতন দিতে পেরেছে।
এবার ইলেকশন আল্লাহ রহম খুব শান্তি শৃঙ্খলাভাবে হয়েছে। আমরা ভোট দিয়ে শান্তি পাচ্ছি, মহিলা পুরুষ আমরা সবাই ভোট দিতে পারছি, কোনো ঝামেলা হয় নাই, প্রশাসন ঠিক আছে, কোনো জোর জুলুম হয় নাই, খুব শান্তি শৃঙ্খলাভাবে আমরা ইলেকশন এবার পার করছি।
আমাদের ৮ই মে যে নির্বাচন অনুষ্ঠিত হলো, আমাদের এই নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়েছে এবং প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা ছিল অত্যন্ত সুমধুর এবং নির্বাচনমুখী, এবং যাতে আমি সহ অন্যান্য যে কোনো প্রার্থী আমরা কোনো ঝামেলা করতে না পারি সেদিকে তাদের সজাগ দৃষ্টি ছিল এবং নির্বাচনকে একদম অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে পরিচালিত করার জন্য যেটা প্রয়োজন তেনারা সেটা করতে সমর্থ হয়েছে বলে আমি মনে করি এবং এই ধরনের নির্বাচন অনুষ্ঠিত হোক সারা বাংলাদেশে, এইটুকু কামনা করি।